আবার আমার সোনার চামড়া, আমার সোনা রে। যুবক এসে বলল, মা গো, কেন মা? আমি একটা কথা বলতে চাই। কি মা? আমি কোনোদিন তোমাকে বলি নাই মা, আমি তোমার ছেলে, আমার নাম আহমেদ বিন। মা বলছে, আহমেদ বিন কি বলতে চাও? আল্লাহর ওলি মার কাছে ডিমান্ড করলো, মা আমি মদিনায় চলে যাব মা, নবীজির রওজা মোবারকে জিয়ারত করতে। মা আমি আপনার পারমিশন ছাড়া মদিনায় পায়ে দিতে পারি না। মা বলছে, আহমেদ বিন, তোমার মা আমি বড় অসুস্থ রে, আমাকে ছাড়ি যদি তুমি মদিনায় যাও আমি আরো অসুস্থ হয়ে যাব। বাবা আমি তোকে যাইতে দেব না, আমার ছাড়ি তুমি মদিনায় যাইও না। যখন আমি সুস্থ হয়ে যাব আমি তো যাওয়ার জন্য পারমিশনটা দিয়ে দেব। মাকে বললো, মা ঠিক আছে, আপনার কথা মানলাম। মার কথা মানতে মানতে একটা বছর কান চলে গেল, আবার জিলহজের চাঁদ উঠে গেল। মার কাছে আরজি করলো, মা আমি তোর কাছে একটা আপত্তি জানাই মা। মা বলছে, আহমেদ বিন কি বলতে চাও? মা এক বছর পর্যন্ত তোমার অপেক্ষা রইলাম মা। মা এই বছর আমার বন্ধুদেরকে কথা দিচ্ছি মা, ওনারা মদিনার পথ চেনে না মা। মা পারমিশনটা দিবেন, আমি নবীজির রওজা মোবারকে জিয়ারত করতে যাব। মা বলছে, আহমেদ বিন গত বছর থেকে এইবার বেশি অসুস্থ হয়েছি রে, আমি তোকে যাওয়া পারমিশনটা দেব না। বলছে, মা আমি বন্ধুদের কথা দিছি মা, বন্ধুরা মদিনার পথ চেনে না। মা বলছে, আহমেদ বিন রে, তাহলে তোর বন্ধু বেশি বড় না আমি তোর মা বেশি বড়? আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীকে প্রশ্ন করছে, হাদিসটা শোনো। আল্লাহ নবীকে বলছে, কুলতু সুম্মায়, নবী গো, আল্লাহর কাছে নামাজ হতে আরো কোন বড় আমল আছে নাকি? নবী বলছে, আছে কি? বিদ্যুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা পৃথিবীর জমিনে সবচাইতে বড় আমল। সুবহানাল্লাহ। কিন্তু বাবা 90% নারী আছে রে সোনা, নারীটা যদি নামাজি পরহেজগারি মুত্তাকিন না হয়, আল্লাহ ওয়ালা না হয়, ওই নারীর দ্বারা ওই শ্বশুর শাশুড়ি কোনোদিন শান্তি পাবে না। এরকম ঠিক না ঠিক? সব সময় ভালো মেয়ে ভালো ছেলে খোঁজে, আর ভালো ছেলে ভালো মেয়ে খোঁজে। যেরকম ঠিক না ঠিক? আল্লাহ রাসূল বললেন, নারীকে বিয়ে করলে নারীদের গুণ দেখে বিয়ে করতে হবে। এক নম্বর গুণ দেখতে হবে মেয়েটার ভিতরে এলেম কালাম আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। যেরকম ঠিক না ঠিক?